বেশিরভাগ মেয়েরা স্বাবলম্বী হতে পারে না সংসার ও সন্তানদের জন্য। চাকরি করতে গেলে মেয়েদের সংসার হয় ছন্নছাড়া। রান্না সব মেয়েরাই কম বেশি করতে পারে, আর বেশিরভাগ মেয়েদের সময় কাটে এই রান্নাঘরে। তাই এই গুণকে কাজে লাগিয়ে শুরু করলাম নতুন কিছু, নিজেকে স্বাবলম্বী করতে এই নতুন যাত্রা। আমার এই নতুন যাত্রার সবকিছু আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে অনেকগুলো ছোট ছোট বক্স কিনেছি আমি, এগুলো দিয়ে যারা চাকরি করে বা রান্না করতে মন চাচ্ছে না এমন মানুষদের খাবার দেওয়ার জন্য কিনেছি। এগুলোর মধ্যে একটাতে যাবে ভাত, একটাতে যাবে তরকারি, আবার একটাতে যাবে ভাজি বা অন্য কোনো তরকারি। আপাতত 10টা বক্স কিনেছি। যেহেতু আমরা বগুড়ার মানুষ, তাই বগুড়ার বিখ্যাত আলুঘাটি দিয়ে আমার নতুন জার্নিটা শুরু করছি। বর্তমানে অনেক মেয়েরাই অনেক কিছু করছে ঘরে বসে, আবার কেউ করছে চাকরি। তবে সাংসারিক এবং বাচ্চা আছে এমন মেয়েদের চাকরি করতে বা অন্য কিছু করতে অনেক সময় হিমশিম খেতে হয়। সংসার বা সন্তান আছে এমন মেয়েদের কি স্বাবলম্বী হতে মন চায় না? আমার কাছে মনে হয় অবশ্যই তারা চায়। একজন চাকরিজীবী মেয়েকে সবাই সম্মান করে। সে যখন চাকরি বা অন্য কিছু করে তখন কদরটা যেন একটু বেড়েই যায়, সেটা শ্বশুর বাড়িতেই হোক বা অন্য কোথাও। একজন সাংসারিক মেয়েকে কিন্তু তেমন কোনো সম্মান করে না। আপনি আপনার সর্বোচ্চ শ্রম এবং সময় এই সংসারের পেছনে যতই ব্যয় করেন, দেখবেন কোথাও না কোথাও ঘাটতি থেকেই যায়। আর সে ঘাটতি হলো টাকা। এই অর্থ হলে মানুষের দাম থাকে, তা না হলে কিন্তু দাম থাকে না। এই ব্যাপারটা ছেলেদেরই হোক বা মেয়েদেরই হোক, দুজনের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। এদিক থেকে মেয়েরা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। এর মূল কারণটা হচ্ছে বিয়ে, সংসার এবং সন্তান। বিয়ে হলে দেখতে পারবেন অনেক মেয়েদের পড়াশোনাই বন্ধ হয়ে যায়, সেখানে আবার চাকরি বা অন্য কিছু। এই সাংসারিক ঝুট ঝামেলা, বাধা বিপত্তিকে উপেক্ষা করে যারা সামনের দিকে এগিয়ে গিয়েছে তারাই একমাত্র সফল হতে পেরেছে। আমারও অনেক শখ ছিল বিয়ের আগে অনেক কিছু করার, কিন্তু সংসারের জন্য হয়নি। সন্তান ও সংসার নিয়ে বাইরে কাজ করা তো অসম্ভব। তাই ভাবলাম ঘরে বসে রান্নাকে কাজে লাগিয়ে শুরু করি নতুন কিছু। যে ভাবা সেই কাজ, তাই শুরু করলাম। মেয়েদের বেশিরভাগ সময় তো কাটে রান্নাঘরে, তাই এই গুণকে কাজে লাগিয়ে শুরু করেছি। বেশিরভাগ মানুষ দুপুরে খাবার বাইরে খায় চাকরির জন্য বা অন্যান্য কাজের জন্য, বা বাসা থেকে খাবার আনতে ভুলে গেছে। অনেকের আবার দুপুরে রান্না করতে মন চাচ্ছে না, এমন মানুষদের জন্য আমি রান্না করব। অনেকে আবার বলতে পারবেন যে রান্না করতে করতে বিরক্ত এসে যাবে। আপনি ভেবে দেখবেন চাকরিজীবী মেয়েরাও কিন্তু খুব একটা সুখে নেই। একটা মেয়েরা যখন চাকরির জন্য বের হয় তখন সংসারটা সাজিয়ে রেখে বের হতে হয়। সংসার সাজিয়ে গুছিয়ে বের হতে হতে একটু দেরি হলে দেখা যাচ্ছে যে বসের কাছ থেকে বকা খেতে হচ্ছে। আবার দেখবেন দীর্ঘক্ষণ ছেলে মেয়েদের কাছ থেকে দূরে থাকতে হচ্ছে। আবার একটানা চাকরি করে বাসায় ফেরায় সংসারে কাজ করতে কিন্তু বিরক্তই লেগে যায়। সংসারের প্যারা, তার সাথে রয়েছে চাকরির প্যারা।
সব দিক থেকে বিবেচনা করে ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন। ঘরে থাকাও হলো, সংসার করাও হলো, আবার বাচ্চাদের দেখাশোনা করা হলো, সব সুবিধাই পাচ্ছি আমি এখানে। চাকরির প্যারার চাইতে এই প্যারাটা সহ্য করা যায়, তাই না? আমার ভাত এবং আলু ঘাটি দুটাই হয়ে গেছে। কারেন্ট ছিল না, তাই ভাতটা বাধ্য হয়ে আমাকে গ্যাসের চুলায় নামাতে হয়েছে। প্রথম দিন আমার হাজবেন্ড বাসায় এসেছিল এবং সবকিছু ঠিকঠাক করে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, প্রথম দিনে 10টা অর্ডার পেয়েছি। আমি নতুন একটা বিজনেস পেজ খুলেছি, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আমি শুধুমাত্র বগুড়াবাসীর জন্য এবং দুপুরে খাবারের জন্য এই অর্ডারটা নিচ্ছি। আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। এক এক দিনে থাকে এক এক রকমের খাবার আইটেম, তাই চোখ রাখুন আমার বিজনেস পেজে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।